সবাই তো আমার আমার বলো, আমার বলতে এই পৃথিবীতে কিছু নেই। একটা কথা মনে রাখো, আসিবে সমন করিবে দমন, সমন দমন রাবণ রাজা, রাবণ দমন রাম। আপনার এই মানব জন্মে আপনি কয়েকদিনের জন্য এই পৃথিবীতে নাট্যমঞ্চের অভিনয় করতে আসছেন, ঠিক আছে? কিন্তু এই অভিনয় যদি ভালো করেন তাহলে আপনাকে লোক ভালো বলবে, আর যদি অভিনয় খারাপ করেন তা আপনাকে মানুষ খারাপ বলবে। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করছি ভাই, যেহেতু যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবে ভালো করার চেষ্টা করো, খারাপ কিছু করো না। কেন একটু ভালো করতে গেলে অনেক সময় লাগে, আর খারাপ একটু খারাপ তুমি করে দেখো তোমার পুরো একদম পেপারে, টিভিতে, নিউজে একদম পুরো একদম ভাসাভাসি। কিন্তু ভালো যতই তুমি করো অনেক সময় লাগবে, ভালো হয়ে তোমার দাঁড়াইতে গেলে অনেক সময় লাগবে। তাই বলছি ভালো করার চেষ্টা করো, খারাপ কখনো করো না। আমার বলতে এই পৃথিবীতে কিচ্ছু নেই, সেটা আপনাদের আমি প্রমাণ করে দিচ্ছি। আমার বলতে কেন কিছু নেই? তুমি ভাবছো আমার বাড়ি, আমার ঘর, আমার টাকা, আমার নারী, তোমার কিছুই থাকবে না। যেদিন যমরাজের লেটার চলে আসবে, মেসেজ চলে আসবে, সেদিন তোমাকে কেউ, তোমার সুন্দর স্ত্রী, তোমার ভাই বোন বা ছেলে পুত্র কেউ তোমাকে রাখতে পারবে না। তাই এই এই জামানার চিন্তা না করে ভুল ভবিষ্যতের জন্য, ভাই ভবিষ্যতের জন্য কিছু একটা করে রাখো, যাতে তুমি যদি কখনো মারা যাও, মারা যাওয়ার পরেও যেন মানুষ তোমার নাম করে। এটা এই পৃথিবীতে যতদিন তোমার মানুষ মরার পরে যত তোমার মানুষ নাম করবে, অত হয়তো তোমার যমরাজ একটু তোমাকে শাস্তিটা কম দেবে। না হলে ভাই পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না, কথাটা মনে রাখো। হাসি বলে সবাই যদি কথাটা সিরিয়াস ভাবে না নাও, তাহলে হয়তো আজকে আমি হাসি হাসি ভিডিওটা করছি না, এই কথাটা একদিন মনে পড়বে, বলে দাদা কনক এই কথাটা বলেছিল, কথাটা বাস্তবে ধ্রুব সত্য। আর আমি একটা কথা সবসময় বলি, আমার নাম কনক, যে কোনো আমার কথা যদি কেউ শোনো, আপনাদের ফার্স্টে ঘুরবে মাথার টনক, তারপরে হয়তো আপনাদের ভুলটা শুধিতে পারে। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুখে থেকো, নমস্কার।